Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা এই গাছ সম্পর্কে হয়তো আগেও ভিডিও দেখেছেন। তো এর আগের বছর আমি এই ফুল গাছের একটি ভিডিও করেছিলাম। সেই সময় আমার কাছে ছিল দুটো কালারের এই গাছ, এর নাম হলো torenia. তো বন্ধুরা, এবারেও আমার কালেকশানের মধ্যে এই গাছ আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল এবং প্রচুর সংখ্যায় ফুল হবে। তো গাছে দেখতে পাচ্ছেন প্রচুর এখনও কুঁড়ি আছে, বেশ কিছু ফুল ফুটে উঠেছে এবং ফুলটাকে দেখতে অনেকটা পাখির মুখের মতো। দেখুন একটা ভিতরে একটা হলুদ রং এবং বাইরেটা পুরোটা সাদা। তো যখন পুরো ফুলটা ফুটে উঠবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো ফুল গাছটির নাম হলো torenia. তো যারা এই ফুল গাছ বসিয়েছেন তো তারা হয়তো এই ফুলের সৌন্দর্য দেখেছেন। যাদের কাছে এর কালেকশান নেই, পরের বছর অবশ্যই শীতের কালেকশানে এই গাছকে আপনারা রাখতে পারেন। প্রচুর সংখ্যায় ফুল পাওয়া যায় এবং গাছকে যত বুশি করবেন তত সংখ্যায় কিন্তু আমরা গাছ থেকে বেশি ফুল পাবো। এর অনেকগুলো কালার পাওয়া যায়। তো আপনারা নার্সারি থেকে যখন গাছ কিনবেন একসাথে 4-5টা কিনে নিলে তাহলে সব কালারগুলি আপনারা হয়তো পেয়ে যাবেন। Thank you.